এশিয়াকাপের ফাইনালে যদি ভারতের সাথে বাংলাদেশ থাকতো তাহলে ফাইনালটা অন্যরকম হতো, ফাইনালের যে আসল সৌন্দর্য সেটা কিন্তু প্রকাশ পেত। কিন্তু ভারত পাকিস্তান এই ম্যাচের ফাইনালে ফাইনালের আনুষ্ঠানিকতা যেরকম সৌন্দর্য থাকার কথা, ক্রিকেটের যে সৌন্দর্য আমরা এতদিন দেখে এসেছি সেই সৌন্দর্যটা কিন্তু নষ্ট হয়ে গেছে। ম্যাচে প্লেয়ারদের একে অপরের প্রতি আক্রমণাত্মক সেলিব্রেশন থেকে শুরু করে ম্যাচের পর পুরস্কার বিতরণীতে সবচেয়ে বাজে রকমের কাণ্ডগুলা ঘটে। ভারতের ক্রিকেটাররা পাকিস্তানের মহসিন নাকভির কাছ থেকে ট্রফি নিতে না চাওয়া এবং মহসিন নাকভি তিনি ট্রফি না দিয়েই বেরিয়ে যাওয়া, এমনকি ভারতের ট্রফিবিহীন যে সেলিব্রেশন আমরা দেখেছি। এছাড়াও আমরা দেখেছি যে রানার্স আপের ট্রফি নিতে পাকিস্তানের প্লেয়ার মানে পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আগা আমাদের বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের কাছ থেকে সে ট্রফিটি ট্রফির যে কার্ড আছে, প্রাইজ মানির যে কার্ড, সেটা গ্রহণ করেই সাথে সাথে স্টেজের মধ্যেই ছুঁড়ে ফেলে দেয়। আসলে সব মিলিয়ে এবারের এশিয়া কাপটা একটা বাজে রকমের অভিজ্ঞতা হয়েছে বা একটি বাজে বিষয় তৈরি করেছে বিশ্ব ক্রিকেটে। এসিসিতে যতটুকু আশা নিয়ে এবার এশিয়া কাপটা আয়োজন হয়েছিল, যদিও শুরু থেকে উত্তাপ ছড়িয়েছিল, মাঠের ক্রিকেটটা সুন্দর হয়েছিল, ভারত পাকিস্তান ম্যাচগুলোতে প্রত্যেকটা ম্যাচেই কিন্তু বিতর্ক তৈরি হয়েছিল, কিন্তু ফাইনালে আশা ছিল যে ফাইনালে হয়তো উভয় পক্ষের দিক থেকে কিছুটা সমঝোতা থাকতে পারে বা সংযত থাকতে পারে, কিন্তু দিন শেষে দেখা গেল যে আসলে তাদের সেই শত্রুতামি বৈরিতা এসে ফাইনালের মতো ম্যাচে এসেও সেটা প্রকাশ পেয়েছে। যদিও ম্যাচটি পাকিস্তান শুরু করেছিল দুর্দান্তভাবে, পরবর্তীতে তাড়াতাড়ি উইকেট তুলে নেয় ভারতীয় বোলাররা। একশো সাতচল্লিশ রানের টার্গেট ভারতের কাছে আহামরি না হলেও শুরু থেকেই চাপ ছিল ভারতের ওপর। পাকিস্তানি বোলাররা কিন্তু শুরু থেকেই চাপও রেখেছিলেন ভারতের ব্যাটসম্যানদের, কিন্তু শেষ পর্যন্ত তিলক ভার্মার সুদৃঢ় ব্যাটিংয়ে সুন্দরভাবে তারা ম্যাচটি জয় তুলে নেয় পাঁচ উইকেট এবং চার বল হাতে রেখে। কিন্তু পুরস্কার বিতরণের যে কাণ্ড সেটা বিশ্ব ক্রিকেটে ইতিহাস হয়ে থাকবে।